দেখুন, আমাদের উদ্বেগটা যেখানে সেটা হচ্ছে এটা একটা বা বিচ্ছিন্ন ঘটনা তো নয়। কয়েক সপ্তাহ আগে এই অনুষ্ঠানেই আপনাদের দেখিয়েছি যে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের মধ্যে স্টোর রুমে শেখ জাহির আব্বাস নামে একজন ফেসিলিটি ম্যানেজার একাধিক মহিলার ওপর দিনের পর দিন যৌন নিগ্রহ চালাতেন। সেই সিসিটিভি ফুটেজ দিয়ে পুলিশে কমপ্লেন হচ্ছে। সেটাও কিন্তু সরকারি হাসপাতালে বেসরকারি পরিষেবা প্রদানকারী সংস্থা রিলায়েবলের পদাধিকারীর কীর্তি। আমরা অন্তর্তদন্তে দেখিয়েছিলাম যে ওই ব্যক্তি এর আগে দু হাজার চার সালে এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে এ রাজ্যের পুলিশের হাতেই কিন্তু গ্রেফতার হয়েছিল। এরপরে একটাই প্রশ্ন থাকে যে কসবা ল কলেজ থেকে সরকারি হাসপাতাল, গ্রেফতার হওয়ারাই কেন চাকরির সুযোগ পাবে, এবং অবশ্যই কেন যে ঘটনা থেকে আমরা শিক্ষা নেব না, সেই পুরনো প্রশ্ন।